প্রকৃতি আমাদের দিয়েছে অপার সৌন্দর্য, আর সেই সৌন্দর্যের এক জীবন্ত নিদর্শন হল ঘোড়া। সাহস, শক্তি ও সৌন্দর্যের সম্মিলিত প্রতীক এই প্রাণীটি প্রাচীনকাল থেকেই মানুষের সঙ্গী। তবে শুধু গতি নয়, কিছু ঘোড়া রয়েছে যারা তাদের সৌন্দর্য, রং ও আভিজাত্য দিয়ে সত্যিই মনমুগ্ধ করে। আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে সুন্দর দশটি ঘোড়া সম্পর্কে, যাদের রূপ সত্যিই শিল্পকর্মের মতো। এক নম্বর, akhal-Teke. Akhal-Teke ঘোড়াটি বিশ্বের সবচেয়ে চকচকে ও রহস্যময় ঘোড়াগুলোর মধ্যে অন্যতম। এদের শরীরের লোম সূর্যের আলোতে এমনভাবে ঝলমল করে যেন তা সোনালি ধাতু দিয়ে তৈরি। এই দীপ্তি তাদের বিশেষ প্রাকৃতিক গঠনের কারণে হয়। Turkmenistan এর গরম ও শুষ্ক পরিবেশে অভিযোজিত এই ঘোড়াগুলো দুর্দান্ত সহ্যক্ষমতা ও স্থায়িত্বের জন্য বিখ্যাত। ইতিহাস বলছে, হাজার বছর আগে থেকেই এই ঘোড়াগুলো রাজপরিবার ও যোদ্ধাদের গর্বের প্রতীক ছিল। দুই নম্বর, Friesian. ঘন কালো রঙের Friesian ঘোড়াগুলো যেন কোনো ঐতিহাসিক উপন্যাস থেকে উঠে আসা চরিত্র। এদের পা ও ঘাড়ের গঠনে রয়েছে এক অলঙ্কারিক ছন্দ, যা চলার সময় মুগ্ধ করে। এই জাতের ঘোড়াগুলো নেদারল্যান্ডসের ফ্রিজল্যান্ড অঞ্চল থেকে এসেছে এবং মধ্যযুগে রাজপ্রাসাদ, রথ ও সেনাবাহিনীতে ব্যবহৃত হতো। শুধু সৌন্দর্য নয়, Friesian ঘোড়াগুলো অত্যন্ত বুদ্ধিমান, অনুগত ও শক্তিশালী। তিন নম্বর, Arabian. Arabian ঘোড়া পৃথিবীর সবচেয়ে প্রাচীন ও সম্মানিত ঘোড়ার জাতগুলোর একটি। এদের শরীরের গঠন তুলনামূলকভাবে ছোট হলেও চেহারার রূপ, বড় উজ্জ্বল চোখ, উচ্চ গলা এবং খাঁজ কাটা নাক একে করে তোলে অনন্য। এই ঘোড়ার সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, এর মধ্যে রয়েছে চেতনা, আত্মবিশ্বাস ও বুদ্ধির এক অসাধারণ মিশেল। চার নম্বর, Andalusian. Andalusian ঘোড়া, যাকে পিওর স্প্যানিশ হর্স বলা হয়, তার রাজকীয় রূপ ও চাহনি দিয়ে মন কেড়ে নেয়। সাধারণত ধূসর রঙের হলেও সাদা বা রূপালী রঙের এই ঘোড়াগুলো খুবই মাধুর্যপূর্ণ ও ভদ্র প্রকৃতির। স্পেনের আন্দালুসিয়া অঞ্চল থেকে উৎপত্তি হওয়া এই ঘোড়াটি ইতিহাসে রাজকীয় বাহনে, যুদ্ধের ময়দানে ও শোভাযাত্রায় ব্যাপকভাবে ব্যবহৃত হতো। সৌন্দর্য, আচরণ ও চলার গরিমায় এরা সত্যিই অতুলনীয়। পাঁচ নম্বর, জিপসি ভ্যানার। জিপসি ভ্যানার ঘোড়াটি দেখতে যেন রূপকথার ঘোড়া। ঘন সাদাকালো বা বাদামি দাগের শরীর, গাঢ় চোখ আর পায়ের চারপাশে লোমের ঝুলন্ত সৌন্দর্য যেন এক অলৌকিক দৃশ্য। এই ঘোড়ার উৎপত্তি আইরিশ ও ব্রিটিশ যাযাবরদের কাছ থেকে। শক্তি, ধৈর্য ও সৌন্দর্যের এক অসাধারণ ভারসাম্য এই জাতের ঘোড়াগুলোর মধ্যে পাওয়া যায়। এদের শান্ত ও বন্ধুবৎসল স্বভাব এদেরকে পারিবারিক ঘোড়া হিসেবে খুব জনপ্রিয় করে তুলেছে। ছয় নম্বর, মারোয়ারি। মারোয়ারি ঘোড়ার সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হল এর কানের আকৃতি। কানের এই ধরনের আকৃতি অন্য সব ঘোড়া থেকে একে আলাদা করে তোলে। রাজস্থানের প্রাচীন রাজারা এই ঘোড়াকে যুদ্ধের ময়দানে ব্যবহার করতেন, কারণ এরা সাহসী, ধৈর্যশীল এবং দ্রুত।
মরুভূমির প্রতিকূল আবহাওয়ায় নিজেকে মানিয়ে নেওয়ার অসাধারণ ক্ষমতা রাখে এরা। এই ঘোড়ার চলাফেরা এতটাই ছন্দময় ও অভিজাত যে ভারতের ঐতিহ্যবাহী শোভাযাত্রা ও ঘোড়ার প্রদর্শনীতে আজও এটি প্রধান আকর্ষণ। সাত নম্বর, paso fino. Paso fino শব্দের অর্থ নিখুঁত পদক্ষেপ, আর এই ঘোড়াগুলোর হাঁটা সত্যিই অতুলনীয়। এরা এমনভাবে চলে যেন প্রতিটি পায়ের ছন্দে এক শিল্পের প্রকাশ ঘটে। ল্যাটিন আমেরিকায় জন্ম হলেও এদের সৌন্দর্য আজ বিশ্বব্যাপী প্রশংসিত। আট নম্বর, পেইন্ট হর্স। পেইন্ট হর্স যেন এক চলন্ত ক্যানভাস। এদের শরীরে সাদা, কালো, বাদামি ইত্যাদি রঙের ভিন্নধর্মী প্যাটার্ন থাকে, যা এক একটা ঘোড়াকে এক একটা ভিন্ন চেহারা দেয়। এই ঘোড়াগুলোর আকৃতি শক্তিশালী এবং গতিশীল, যা তাদেরকে রোডিও, শোজাম্পিং এবং ওয়েস্টার্ন রাইডিংয়ের জন্য উপযুক্ত করে তোলে। তবে তাদের সৌন্দর্য সবচেয়ে আগে নজর কাড়ে, যেন প্রকৃতি নিজের হাতে তুলি দিয়ে তাদের এঁকেছে। নয় নম্বর, হ্যাফলিঙ্গার। ছোটখাটো দেহ, চকচকে সোনালি লোম আর সাদা কেশরের এই ঘোড়াগুলো দেখতে যেন কোনো শিশুদের বই থেকে উঠে আসা চরিত্র। হ্যাফলিঙ্গার ঘোড়াগুলোর উৎপত্তি অস্ট্রিয়ার পাহাড়ি অঞ্চল থেকে, যেখানে তারা কাঠ টানার ও যাত্রী পরিবহনের কাজে ব্যবহৃত হতো। এরা খুবই শান্ত স্বভাবের ও মানুষের সাথে সহজে মিশে যায়। যদিও এদের গড়ন তুলনামূলকভাবে ছোট, কিন্তু শরীর অত্যন্ত বলিষ্ঠ ও পরিশ্রমী। দশ নম্বর, shire horse. এদের বিশাল শরীর, ঘন লোমে মোড়া পা আর অভিজাত চোখমুখের গড়ন দেখে কেউ সহজে চোখ ফিরিয়ে নিতে পারে না। অতীতে এই ঘোড়াগুলো ভারী বোঝা টানতে ব্যবহৃত হতো। শক্তির পাশাপাশি সৌন্দর্যে এরা অভিজাত ও রুচিসম্পন্ন। ঘোড়া শুধু একটি যানবাহন বা প্রাণী হিসেবে নয়, বরং একটি জীবন্ত সৌন্দর্য। এই দশটি ঘোড়া আমাদের দেখিয়ে দেয় যে প্রকৃতির মধ্যে কত বৈচিত্র্য আর কি অসাধারণ রূপ হতে পারে একটিমাত্র প্রাণীর।